মজাদার Bangla cartoon এ মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক Kids এ।
না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি নাটি হাদা
ফ্যাটি ভোদা
দিয়ে ঠেলা গুতো গাতা নাটি হাদা নাটি হাদা হাদা
ফ্যাটি ভোদা ফ্যাটি ভোদা ভোদা
হাদা ভোদা
তাক্তা দুম তাক্তা দুম তাক্তা দুম তাক্তা দুম।
ওই এলো রে হাদা ভোদা, ওই এলো রে হাদা ভোদা, ভাঙবে সবার।
টাক্কা ধুম টাক্কা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম।
সঙ্গে আছে পিসে মশাই,
পিসে মশাই পিসে মশাই,
সঙ্গে আছে পিসে মশাই, রেগে সদাই কাই, দুষ্টুমির ওই পালের গোদা হাদাটাকে চাই চাই চাই।
তাক্তা ধুম ভাঙবে ঘুম, তাক্তা ধুম ভাঙবে ঘুম।
হাদা
ভোদা হাদা ভোদা।
উফ বাবারে, খাবার ঘরের দরজাটা যে কিছুতেই খুলতে পারছি না রে।
তুই বৃথা চেষ্টা করছিস ভোঁদা। ও খাবার ঘরের দরজাটা আমি চাবি দিয়ে বন্ধ করে রেখেছি।
পিসেমশাই, না মানে পিসেমশাই, আমি আমি একটু এই দরজাটা টেনে দেখছিলাম দরজাটা ঠিকমতো বন্ধ আছে নাকি।
তাই বুঝি? তবে তোর এখন খাবারের কোনো প্রয়োজন নেই, প্রয়োজন ব্যায়ামের। বড্ড মুটিয়েছিস, যা এই লাফানোর দড়ি নিয়ে বাইরে যা, গিয়ে ব্যায়াম করে ফিরে আয়।
ঠিক আছে দিন।
কি গো ভোদাদা, তুমি এই লাফানো দড়ি নিয়ে লাফাতে লাফাতে চললে কোথায়?
আরে দেখ না, পিসেমশাই আমাকে ব্যায়াম করতে বলেছে রে বাচ্চা।
দাঁড়াও ভোদাদা, আমিও লাফানো দড়ি নিয়ে তোমার সাথে সাথে যাব। ওই তো পেয়ে গেছি দড়ি।
যাবি তো তাড়াতাড়ি আয়। উফ, এই লাফান দড়ি বড় ঝামেলার রে বাচ্চা।
জানি গো ভোদাদা, এর সাথে লাফানোটা শক্তও বটে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে রে বাচা। চল হাদাদের সাথে দড়ি টানাটানি খেলা খেলি।
বাহ, দারুণ আইডিয়া তো। ডাকো ডাকো হাঁদাকে।
কিরে হাদা, আমাদের সাথে দড়ি টানাটানি খেলবি? হে, যদিও তুই হেরে যাবি।
তাই নাকি ভদুরাম? চল তো পুটা।
টান টান পুটা, হাল ছাড়বি না, আরো জোরে আরো জোরে। এই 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 এই, আরো জোরে পুটা, তা হাল ছাড়বি না, আরো জোরে জোরে
বাবারে, মার মার বাচ্চা, টান মার, আরো জোরে মার।
ওরে বাবা রে, হেইয়ো!
জোরে।
ও বাচ্চা,
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে রে পুটা, আমি যখন বলবো তখন হেঁচকা টান মারবি। হি হি বা বাচ্চা টান, এবার বুঝবে। এই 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 পুটা পুটা টান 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 মার।
ভোদারে, তোর গোদা চেহারার ক্ষমতা বড়ই কম, কেন যে লড়তে আসিস?
বুঝলি বাচা, হাদার সাথে দড়ি টানাটানি করে দারুণ একটা মতলব কিন্তু মাথায় এসেছে। একটু পরেই তো হাদা বাড়ি যাবে, আর তখনই
হ্যাঁ ও দাদা, এভাবে ও আমাদের কুপোকাত করলো, এর একটা জবাব আমাদের দিতেই হবে।
হুম, দেব, নিশ্চয়ই দেব। এবার চল আগে তো বাড়ির দিকে যাই। কিরে হাদা, আর এক হাত হবে না কি রে? তখন তো বরাত জোরে বেঁচে গিয়েছিলি।
ও, তখন হুমড়ি খেয়ে পড়েও শিক্ষা হয়নি দেখছি। চল পটা, এবার আরো জোরে আছাড় খাওয়াতে হবে, মনে থাকে যেন। কোনো চিন্তা নেই হাতাদা, আমি আছি তোমার সাথে।
তবে তোল দড়ি, লাগা টান
পটা, মার এবার জোরে টান।
টান টান, দেখি আমাদের আবার কুপোকাত করতে পারিস কিনা।
এই কি রে, এই যে দরজাটাই পুরো খুলে চলে এলো। এই ভোঁদা, এই তুই কিন্তু কাজটা মোটেই ভালো করলি না।
হি হি আদা হি, দুটো লাফান্দরি একসঙ্গে বেঁধে খাবার ঘরের বাইরে বেরোনোর দরজার সাথে আমরা লাগিয়ে দিয়েছিলাম। পিসেমশাই আমার জন্য খাবার ঘরের দরজা তালা দিয়ে রেখেছিল।
এ কি, এ কি আমার, এ কি, কি কি এ কি আমাদের এই খাবার ঘরের দরজাটা ভাঙলো কি করে?
পিসেমশাই দেখুন না, ওই হাঁদাটা খাবার ঘরের দরজায় দড়ি লাগিয়ে টান দিয়ে দরজাটা ভেঙে ফেলেছে। ওই দেখুন, এখনো দড়িটা ওর হাতে।
হ্যাঁ, হতচ্ছাড়া হাঁদা, তোর মজা আমি দেখাচ্ছি। এই হাঁদা, এই হাঁদা, দরজা ভেঙে খাবার চুরির মতলব।
না মানে না মানে পিসে মশাই, পিসে মশাই,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া
না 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 পিসে মশাই, মরেছে মরেছে, পটা পটা, পালা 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 পালা।
দাঁড়া, তোকে ধরতে পারলে।
ও পিসে মশাই, পিসে মশাই, আমি কোনো দোষ করিনি, এটা একটা ফাঁদ।
ঠিক আছে, ঠিক আছে চাঁদ, ধরতে পারলে দড়ি দিয়ে বেঁধে দরজা ভাঙার মজা টের পাইয়ে দেব।
মজাদার Bangla cartoon এ মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক Kids এ।